আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অকৃষি সম্পত্তি অগ্রক্রয় করার নিয়ম। প্রিএমশন বা অগ্রক্রয় জিনিসটা যারা বুঝেন না, এক লাইনে যদি বলি, আপনার পাশের সম্পত্তি আপনার কাছে বিক্রি না করে অন্যজনের কাছে বিক্রি করলে আপনি সেইটা তার থেকে ক্রয় করার যে অধিকার পান সেটাই হচ্ছে অগ্রক্রয়। আমাদের গত ভিডিওটা আমরা কৃষি সম্পত্তি অগ্রক্রয়ের বিষয় আলোচনা করেছি, যদি না দেখে থাকেন এই ভিডিওর পিছনে আপনি দেখতে পারবেন অথবা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অকৃষি প্রজাস্বত্ব আইনের অধীনে আমরা কিভাবে অগ্রক্রয়টা করতে পারি আর কিভাবে বুঝবেন আপনার জমি কৃষি আর অকৃষি। আপনার কাছে যে খতিয়ানটা আছে, খতিয়ানটার উপরে দেখবেন লেখা আছে কৃষি এবং অকৃষি। আপনি দেখেন যে সম্পত্তিটা কোন ক্যাটাগরিতে পড়ছে, ওইটার উপর ভিত্তি করে অগ্রক্রয়ের মামলাগুলো হয়। এটা ছাড়া আমাদের পরবর্তী ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুই আইনের বাইরে মুসলিম আইনের অধীনে কখন আপনি অগ্রক্রয় করতে যাবেন, কখন আপনার সেই সুবিধাটা হবে। তো চলুন আজকে দেখি আমরা অকৃষি প্রজাস্বত্ব আইনের অধীনে আমাদের অগ্রক্রয় রিলেটেড ডিটেইলে আমরা আলোচনা করার চেষ্টা করব। অলরেডি আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আজকে জাস্ট এ টু জেড বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের এই যে একটা অনেক পুরাতন আইন, সেটা হচ্ছে যে non agricultural tenancy act nineteen forty nine. সেই উনিশশো উনপঞ্চাশ সালের এই আইনের চব্বিশ ধারা মোতাবেক আমরা অকৃষি সম্পত্তির অগ্রক্রয়ের মামলা করে থাকি। তো এই চব্বিশ নাম্বার ধারাটা অনেকগুলা সাবসেকশনে বিভক্ত, আমরা পার্ট বাই পার্ট আপনাদের সামনে ওয়ান বাই ওয়ান বলার চেষ্টা করি। সর্বপ্রথম হচ্ছে যে এই অগ্রক্রয়ের মামলাটা কে দায়ের করতে পারবে, কারা অধিকারী হবেন। তো এখানে হচ্ছে যে কো শেয়ারার টেনেন্ট, সহমালিক যিনি থাকবেন উনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন। আপনি এখন উত্তরাধিকারী সূত্রে সহশরিক হইতে পারেন, ক্রয় সূত্রে সহশরিক হইতে পারেন, খতিয়ানের ভিত্তিতে সহশরিক হইতে পারেন। তাহলে মূল কথাটা হচ্ছে যেই সম্পত্তিতে আপনি কোনোভাবে সহশরিক, সেটা আপনার কাছে বিক্রি না করে যদি অন্য জনের কাছে বিক্রি করে দেয়, তখন আপনি এই যে চব্বিশ ধারার অধীনে অগ্রক্রয়ের মামলা দায়ের করার অধিকারী লাভ করেন। এই আইনের অধীনে আরেকজন ব্যক্তিকে অগ্রক্রয়ের মামলা দায়ের করার জন্য অধিকার দেয়, সেটা হচ্ছে immediate landlord. যদিও এই ধারণা বর্তমানে নাই, পূর্বে যেহেতু জমিদারের অধীনে জমিগুলো ছিল, তো সেই কারণে ওই যার কাছে আপনি খাজনাটা দিতেন ওই জমিদারও চাইলে, আপনি যখন আরেকজনের কাছে বিক্রি করতেছেন, জমিদার চাইলে সে নিজেই আপনার থেকে ক্রয় করে নিতে পারত। তো এখন জাস্ট আমরা তাহলে অকৃষি সম্পত্তি কে কে পারবে যদি সহজ ভাষায় বলি, আপনি যদি উত্তরাধিকারী সূত্রে, যেমন আপনার বাবার জমি ছিল, বাবা মারা গেছে, দুই ভাই মালিক, এইটাতে আপনি অগ্রক্রয় করতে পারবেন। আপনারা দুইজন পার্টনারে মিলে সম্পত্তি ক্রয় করছেন, এক পার্টনার আপনার কাছে বিক্রি না করে অন্যজনের কাছে বিক্রি করতেছে, খতিয়ানে আপনারা দুইজন মালিক, তো আপনিও এই আইনের অধীনে অগ্রক্রয়টা করতে পারবেন।
এখন হচ্ছে সময়সীমা কতদিনের মধ্যে। মূল কথাটা হচ্ছে যখন আমরা যখন কোনো অকৃষি সম্পত্তি বিক্রি হয়, এই আইনের তেইশ নম্বর ধারা অনুযায়ী সহমালিককে একটা নোটিশ দিতে হয়। ওই নোটিশ পাওয়ার চার মাসের মধ্যে আপনি আবেদন করবেন। আর যদি কোনো কারণবশত নোটিশ আপনার কাছে না আসে, তাহলে আপনি যে দিন থেকে জানতে পারলেন সেই দিন থেকে চার মাসের মধ্যে মামলাটা দায়ের করবেন। এখন আপনি কতদিন পরে জানবেন, তো এই রিলেটেড আমাদের বাংলাদেশে একটা তামাদি আইন আছে, তার অনুচ্ছেদ দশ বলে যে অগ্রক্রয়ের মামলার করার সর্বোচ্চ তামাদি হচ্ছে এক বছর। তার মানে আপনি এক বছরের মধ্যেই মামলাটা দায়ের করতে হবে। তাহলে কারা করতে পারবে, কতদিন সময় লাগবে, আমরা ক্লিয়ার হইলাম। এখন মামলাটা করার জন্য আপনাকে কত টাকা পয়সা জমা করতে হবে। প্রথমে কথা হচ্ছে যে ক্রয় মূল্য, কনসিডারেশন মানিটা যত দলিলে যত টাকা মূল্য দেখানো হয়েছে, মানে আপনার কাছে যে নোটিশটা এসেছে সেখানে যত টাকা মূল্য দেখানো আছে অত টাকা পরিশোধ করতে হবে। আর এর সাথে পাঁচ পার্সেন্ট ক্ষতিপূরণ জমা করতে হবে, অর্থাৎ এক লাখ টাকা হইলে এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনাকে জমা করতে হবে। এটাই হচ্ছে অগ্রক্রয় অকৃষি প্রজাস্বত্ব আইনে করার নিয়ম। এখন যখন আপনি মামলাটা সাবমিট করে দিলেন, আদালত যখন অপরপক্ষকে নোটিশ পাঠাবে তখন আদালত তাকে বলতে পারে, জানতে তার কাছে জানতে চাইতে পারে যে এই সম্পত্তি হস্তান্তরের পর সে ভাড়া বাবদ, খাজনা বাবদ কত টাকা খরচ করেছে, কোনো প্রকার ঋণ টিন ছিল কিনা সেটা সে পরিশোধ করেছে কিনা, কোনো ভবন স্থাপনা উন্নয়ন করেছে কিনা। মূল কথাটা হচ্ছে দলিল রেজিস্ট্রেশন থেকে ওই সম্পত্তির উন্নয়নে যদি কোনো টাকা পয়সা যদি সে ব্যয় করে থাকে নতুন ক্রেতা, সেই টাকাও আপনাকে কি করতে হবে, জমা করতে হবে এবং তার উপর আবার এক্সট্রা করে six point two five percent হিসাবে সুদ জমা করতে হবে। যেমন ধরেন যে উনি দলিল রেজিস্ট্রেশন করা, নামজারি করা, সম্পত্তিটা চতুর্দিকে বাউন্ডারি দেওয়া, এগুলা বাবদ এক লক্ষ টাকা আরও অতিরিক্ত খরচ করেছেন। তাহলে এক লাখ আর পাঁচ হাজার টাকা তো আপনি জমা করলেন, পরবর্তীতে এই এক লক্ষ টাকা এবং এর six point two five percent আপনাকে আবার জমা করতে হবে ছয় হাজার দুইশো টাকা, যে আপনাকে আবার কি করতে হবে। যদি আমরা দেখি এখানে সিক্স পয়েন্ট টু পার্সেন্ট হিসাবে, সিক্স পার্সেন্ট হিসাবে হচ্ছে যে আমাদের ছয়শো টাকা, আর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাবে মোটামুটি পঁচিশ টাকা, ছয়শো পঁচিশ টাকা আপনাকে জমা করতে হবে এই ছয় হাজার পঁচিশ টাকা। এরপরে আসি আমরা, সেটা হচ্ছে যদি এখন আর কারা কারা অংশীদার হতে পারবে। আপনি ধরেন যে একটা সম্পত্তিতে চারজন আপনারা মালিক ছিলেন, এখন আপনি একাই অগ্রক্রয়ের মামলা সাবমিট করছেন, এখন বাকি তিনজন অথবা যিনি ক্রয় করেছেন এইরকম একটা সম্পত্তি আমরা ধরলাম যে ইনি কি করছেন, ওনার অংশটা উনি বিক্রি করে দিয়েছেন এই ব্যক্তির কাছে, এখন আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করেছেন, তাহলে এই যে ব্যক্তি আছে উনি কি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবে কিনা? তো বলতেছে প্রথমে আবেদনকারী ছাড়াও অন্যান্য সহমালিকরা, অন্য যারা মালিক আছে তারা এমনকি যিনি ক্রয় করে নিচ্ছেন উনিও চাইলে কি করতে পারবেন, চার মাসের মধ্যে উনি আবেদন অথবা নোটিশ পাওয়ার এক মাসের মধ্যে যোগ দিতে পারবেন। আপনি যদি মামলা দায়ের করেন, যখন নোটিশ আপনি পাঠাবেন, সবাইকে যখন অংশীদার করবেন, এক মাসের মধ্যে তারা চাইলে তারাও অ্যাপ্লাই করতে পারে যে আমিও এখানে শরিক হবো, আমিও ধরেন যে একশো শতক জমি পঁচিশ শতক সেও নিবে, এরকম সে আবদার করতে পারে। এই আইনের ধারা যদি আমরা সাবসেকশন ফাইভ দেখি, এখানে যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে আবেদনকারী এই যে চব্বিশের দুই সেকশন মোতাবেক ক্রয় মূল্য এবং পাঁচ পার্সেন্ট ক্ষতিপূরণ এবং চব্বিশের তিন সেকশন মোতাবেক নতুন ক্রেতা যাই টাকা পয়সা খরচ করলো সেগুলো আদালতে যদি জমা দেন, আদালত সবকিছু বিবেচনা করে আদালত কি করবে, তার পক্ষে ডিক্রি দিয়ে দিবে এবং জমাকৃত টাকা যিনি নতুন ক্রেতা ছিলেন তাকে হস্তান্তর করেছেন তাকে দেওয়ার নির্দেশ দিবেন, অথবা আদালত যাকে উপযুক্ত মনে করবেন তাকে পরিশোধ করার নির্দেশ দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের জেনারেল সেন্স। এখন যদি আপনি মনে করেন যে না, এক্ষেত্রে যেটা হয়েছে যে বিবাদ থাকলে আপনি চিন্তা করতেছেন যে ওই সম্পত্তি পঞ্চাশ হাজার টাকার সম্পত্তি, যদিও সে দলিলে এক লক্ষ টাকা মূল্য দেখাইছে, আপনি এটা নিয়ে আপত্তি করতে চান, তো এই জন্য বলতেছে যে যদি আবেদনকারী অন্য কোনো অনুমোদিত আবেদনকারী কি করেন, নোটিশে যে consideration money দেখানো হয়েছে এটা সঠিক না, এ নিয়ে যদি আপত্তি তোলেন তাহলে একটা শুনানি করবেন। ওই শুনানিতে যিনি সম্পত্তিটা ক্রয় করেছেন তাকে তার বক্তব্য পেশ করার কি করবেন, সুযোগ দিবেন, সে কি বলতে চায়। এরপরে আদালতে ঠিক করবেন যে প্রকৃত আসলে জমিটা কত টাকা মূল্যে বিক্রি হওয়া উচিত ছিল, এটা আদালত ডিসাইড করে দিবেন। এখন আদালত যেটা ডিসাইড করে, আপনাকে যদি অতিরিক্ত কিছু ডিসাইড করে তাহলে সেই টাকাটা তারও ফাইভ পার্সেন্ট সুদ সহ আপনাকে জমা করতে হবে। তার মানে যদি দলিল মূল্য নিয়ে কোনো কনসিডারেশন নিয়ে যদি কোনো দ্বন্দ্ব ঘটে, আপত্তি আপনি তুলতে পারেন, সেটা আদালত ফাইনালি ডিসাইডটা করবে। এখন আসি, আপনারা যদি একাধিক আবেদনকারী থাকেন, এখন কি সবাইকে সমান অংশ করে নেবেন না কিভাবে নেবেন, আদালত সেটা কিভাবে ডিসাইড করবে। তো এখানে বলতেছে যে আদালত তাদের মধ্যে ন্যায্যভাবে এটা বন্টন করে দিবে, জেনারেল কথা। বন্টনের সময় বর্তমান দখল বিবেচনা করা হবে, যে কার দখলে কোন অংশটা আছে এটাও বিবেচনায় নিবে। আবেদনের ভিত্তিতে আদালত চাইলে বন্টন করতে পারবে, কোনো আবেদনকারী চাইলে আদালতে বন্টন করবে। যদি আদালতে কেউ অ্যাপ্লিকেশন করে যে স্যার আপনি বন্টন করে দেন, তাহলে সেটা করবে। এখন যিনি আবেদন করেছেন আদালত চাইলে তাকে অতিরিক্ত টাকা জমা দিতে বলবে, যাতে অন্য আবেদনকারীদের মধ্যে ন্যায্যভাবে বন্টন করা যায়, সেটা ন্যায় বিচারের স্বার্থে। সীমাবদ্ধতা হচ্ছে এই বন্টনে ভাড়াটিয়াদের মধ্যে মালিকানার বিভাজন হিসাবে গণ্য হবে না। মূল কথাটা হচ্ছে এইটা যে আমরা পার্টিশন যেটা বলি, এই ডিক্রির মধ্যে যে বন্টনটা হবে এটা পার্টিশন না, এটা জাস্ট এই অগ্রক্রয় করার জন্য সবার পৃথক পৃথক অংশ এতটুকু হিসাবেই গণ্য হবে।
এখন আসি আমরা, আদালত যখন এই ফাইনাল ডিক্রিটা দিবে, ডিক্রির পরিণামটা কি হবে? তো মালিকানা হস্তান্তর হয়ে যাবে, যাবতীয় দায় লাইবিলিটি আপনার উপর চলে আসবে। এরপরে যদি আপনি সেখানে ভাড়ার যদি কোনো কিছু দায়মুক্ত ছিলেন, সেটাও দায়মুক্তি হয়ে যাবে। যদি দখল না থাকে, আপনি যদি অ্যাপ্লিকেশন দেন, আপনাকে আদালত দখলটাও ফেরত দিয়ে দিবে। এর ছাড়া এখন কোনো পক্ষ যদি সংক্ষুব্ধ হয়, তারা চাইলে আপিল দায়ের করতে পারবে। তার মানে অগ্রক্রয়ের মামলার বিরুদ্ধে আমরা আপিল দায়ের করতে পারবো। দশ নম্বর যেটা বলতেছে যে মুসলিম আইনে যে অগ্রক্রয়ের অধিকার যেটা দেওয়া আছে মোহাম্মদান লয়, এটাকে প্রভাবিত করবে না। আমরা কৃষির ক্ষেত্রেও দেখেছি মুসলিম আইনের অগ্রক্রয়কে প্রভাবিত করে না, আর অকৃষির ক্ষেত্রেও দেখতেছি প্রভাবিত করে না। এখন আসি যে কখন আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। এক নম্বর বলতেছে যে যদি জমির অংশ এমন কোনো সহমালিকের কাছে হস্তান্তর করা হয় যার পূর্ববর্তী অধিকার ক্রয় ছাড়াও অন্য কোনো কারণে এসেছে, যেমন উত্তরাধিকার, দান অথবা উইল মূলে। অর্থাৎ একটা সম্পত্তি যদি আমরা জাস্ট এরকম যদি একটা সম্পত্তিতে আমরা দেখলাম যে একজন ব্যক্তি, সেই ক্ষেত্রে এইরকম চারজন ব্যক্তি মিলে একটা সম্পত্তির মালিক। এখন ইনি যেই সম্পত্তিটা ছিল, এই সম্পত্তিটা উনি কি করছেন, ওনার ছেলে হবে তাকে হেবা করে দিয়েছেন। অর্থাৎ উনি ক্রয় সূত্রে মালিক হয় নাই। ক্রয় ছাড়া যদি উত্তরাধিকার সূত্রে, দান সূত্রে, উইল সূত্রে মালিক হন, তাহলে এই সহমালিকের যদি অংশীদার হন, তার বিরুদ্ধে আপনার অগ্রক্রয়ের মামলা চলবে না, এইটা মনে রাখবেন। দুই নম্বর, যদি বিনিময় করে উনি কারোর সাথে বিনিময় দলিলে অগ্রক্রয় চলে না। যদি পার্টিশন করেন, বাটোয়ারা দলিলে অগ্রক্রয় চলবে না। যদি কেউ উইল করে অথবা গিফট বা হেবা করে, এই ক্ষেত্রে অগ্রক্রয় চলবে না। তবে যদি হেবাবিল এওয়াজ করে, যদি তা টাকার বিনিময় হয় তাহলে অগ্রক্রয় চলবে, কিন্তু টাকার বিনিময় যদি না হয়। আর এখানে যেটা বলতেছে যে স্বামী স্ত্রী এবং রক্ত সম্পর্কের তিন প্রজন্মের মধ্যে আত্মীয়র মধ্যে হলে, তাহলে নর্মালি হেবাবিল এওয়াজ যদি টাকার বিনিময় হয় অগ্রক্রয় চলবে। তবে আবার কথা দিয়ে বলতেছে যদি হেবাবিল এওয়াজটা যেটা হয়, যদি স্বামী স্ত্রী অথবা রক্ত সম্পর্কের তিন প্রজন্মের মধ্যে হয়, তো এই ক্ষেত্রে আমাদের ওই মুসলিম আইনে তিন প্রজন্ম না, এক্ষেত্রে নর্মালি যদি আমরা দেখি যে আপনার পিতা, আপনার দাদা, আপনি, এই হইলেন আমরা তিনজন, এই এক প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম, এই তিন প্রজন্মের মধ্যে অর্থাৎ আপনার চাচারা চলে আসবে এদিক ক্ষেত্রে, এদিক থেকে আপনার ছেলে মেয়ে চলে আসবে। টোটাল এই তিন প্রজন্মের মধ্যে তিন ডিগ্রির মধ্যে যদি আপনি কি করেন, হেবাবিল এওয়াজ করেন, তার বিরুদ্ধে অগ্রক্রয় চলবে না। কেউ যদি ওয়াকফ করে দেয় মুসলিম আইনের অধীনে, তাইলে অগ্রক্রয় চলবে না। কেউ যদি হিন্দুদের দেবোত্তর করে ধর্মীয় উদ্দেশ্যে দান করে অথবা অন্য কোনো ধর্মীয় কাজে দান করে বা চ্যারিটেবল কাজে দান করে, অগ্রক্রয় চলবে না। তবে শর্ত হচ্ছে যে কোনো ব্যক্তির জন্য ব্যক্তিগত আর্থিক সুবিধা যাতে না থাকে, ওই দানগুলাতে, চ্যারিটেবল জিনিসগুলাতে যাতে সেখানে কোনো ব্যক্তির সুবিধা না হয়, পাবলিক অ্যাট লার্জের সুবিধা হয়। আর এখানে রক্ত সম্পর্ক মধ্যে হিন্দু আইনে দত্তক নেওয়া ছেলেকেও ধরা হবে, অর্থাৎ দত্তক যে ছেলে সেটাও কি হবে, রক্ত সম্পর্কের মধ্যে পরিগণিত হবে। তো তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা এতটুকু একদম আমরা যদি বলি ক্রিস্টাল ক্লিয়ার হইলেন, যদি অকৃষি সম্পত্তি হয় আপনি সম্পত্তিটা বিক্রি হওয়ার চার মাসের মধ্যে অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন, ম্যাক্সিমাম সময় হচ্ছে এক বছর। দলিল মূল্য পাশাপাশি পাঁচ পার্সেন্ট ক্ষতিপূরণ দিয়ে মামলা দায়ের করবেন। আর মামলা দায়েরের পর ওই পক্ষ কত টাকা খরচ হয়েছে সেটা জানাইলে সেইটা তার সাথে six point two five percent হিসাবেও আপনি ক্ষতিপূরণ সেখানে কি করবেন, জমা করবেন। অন্য কেউ যদি যারা সহ অংশীদার ছিল তারা যদি মামলা দায়ের করতে চায়, সেখানে যদি আপত্তি তুলতে চায় তারাও সেখানে আপত্তি তুলবে, আদালত আদেশ দিয়ে দিবে। এই ডিক্রিটা কিন্তু রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয় না, এটা মনে রাখবেন। আর এই রকমগুলার ক্ষেত্রে নর্মালি দুইশো টাকার কোর্ট ফি দিতে হয় আর এই অ্যামাউন্টটা দিতে হয়। আর মুসলিম আইনের অধীনে অগ্রক্রয়কে এটা প্রভাবিত করে না। আর আমরা যদি বাটোয়ারা হয়, যদি বন্টন হয়, যদি বিনিময় হয়, হেবা হয়, হেবা বিলে আওয়াজ হয়, ওয়াকফ হয়, দেবোত্তর হয়, চ্যারিটেবল উদ্দেশ্য হয়, তাহলে ওই দলিলের বিরুদ্ধে অগ্রক্রয়ের মামলা চলবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তৃতীয় ভিডিওতে আমরা মুসলিম আইনের অগ্রক্রয়টা নিয়ে আলোচনা করব। আশা করি সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।